আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের সকলকে আন্তরিক মোবারকবাদ। সবার মনে এখন একটাই সঞ্চয় এবং একটাই সব মানে চিন্তাভাবনা, সেটা হলো যে বাংলাদেশ এবং ভারত যে পরিস্থিতি, তাতে যদি বাংলাদেশ এবং ভারত যদি একটা যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে মহাবিপদে পড়বে বাংলাদেশ এবং বিপদে পড়বে বাংলাদেশ ভারত। তো এই যে চিন্তা ভাবনার মধ্যে থেকেই আমরা যারা সাধারণ নাগরিক, তাদের একটা চিন্তা ভাবনার মধ্যে একটা দুর্বিষহ। অনলাইনে যেসব নিউজ আমরা দেখছি সেটা হলো যে এমন একটা পরিস্থিতি যে মিথ্যা প্রপাগান্ডা করতে করতে একটা বিষয় সত্যে পরিণত হয়ে গেছে। সেটা হলো যে বাংলাদেশ এবং ভারতের যে ভারতের যে কিছু মিডিয়া আছে যারা এই বাংলাদেশে সংখ্যালঘু বা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এই প্রপাগান্ডাটা চালাতে চালাতে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যে সেখানে বাংলাদেশের উপর বরাবরই বলা যায় যে বাংলাদেশের উপর, বাংলাদেশের দূতাবাসের উপর তারা হামলা করেছে। তো এই যে মিথ্যা প্রপাগান্ডাটা দিয়ে লাভটা কি? বাংলাদেশের হিন্দু মুসলমান সবাই একসাথে বসবাস করে। তো বাংলাদেশের একটা হিন্দুর গায়ে একটা মুসলমান সংখ্যালঘু বলে কোনোদিন বা জাতভাবে তাদেরকে কোনোদিন কোনো হেনস্থা করেছে এরকম কোনো নজির নেই। সুতরাং এসব প্রপাগান্ডা চালিয়ে দেশকে একটা বিভ্রান্তকর এবং দেশের একটা ভাবমূর্তি বহির্বিশ্বে নষ্ট করার জন্য কিছু মিডিয়া কাজ করছে এবং এতে প্রকাশ্য সায় দিয়েছে ভারত সরকার, মানে মোদী সরকার। আসলে আপনারা দেখেছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনে যে ফিলি ফিলিস্তিনের উপর নিরীহ মানুষদের উপর অত্যাচার করছে নেতানিয়াহু, ইসরায়েলের সরকার, সেটা সারা বিশ্বের থেকেই কোনো সাপোর্ট নেই। সুতরাং তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং এই যুদ্ধের ধোঁয়া তুলে শুধুমাত্র তাই সে ক্ষমতাকে পাকা করতে চায়। ঠিক সেরূপ মোদির অবস্থা ভারতেও ভালো না। তো তিনি জোরপূর্বক করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে এখন প্রশাসনের উপর ভর করে ক্ষমতায় আছে, এটা আপনারা জানেন। তো সেই ক্ষমতাকে তিনি পাকাপোক্ত করার জন্য মোদী সরকারের পক্ষ থেকেই এরকম একটা ধোঁয়া তোলা হচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। এবং সাধারণ জনগণ দুই দেশের যারা ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, তাদেরকে অবশ্যই সতর্ক বা সচেতনভাবে এটা মোকাবেলা করতে হবে।
যুদ্ধ কখনোই কোনো দেশকে শান্ত এবং শান্তি এবং ভালো কল্যাণ কিছু বয়ে আনে না। যুদ্ধ সবসময় ক্ষতি বয়ে আনে। আপনারা দেখেছেন যে ইদানিং এখনও যুদ্ধ হচ্ছে, সেটা হলো কি রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে। তো রাশিয়ার এত অস্ত্রশস্ত্র আছে এবং যা একসাথে যদি উড়ে আকাশে, তাহলে ইউক্রেন কিন্তু সূর্য দেখতে পাবে না। তো সেই রকম একটা দেশেও আজ দুই হাজার বাইশ সাল থেকে এখন চব্বিশ সাল পর্যন্ত যুদ্ধ চলছে, কিন্তু ইউক্রেন দমেনি বা ইউক্রেন হারেনি। সুতরাং রাশিয়া যতই পরাশক্তি হোক, রাশিয়ারও নির্দিষ্ট একটা পরিসীমা আছে। ভারত যতই পরাশক্তি হোক বা ভারত যতই শক্তিশালী হোক, তারও একটা সীমাবদ্ধতা আছে। তো ভারতের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক, আপনারা জানেন যে একাত্তর সালে যখন বিভক্ত হয় তখন অনেক নাগরিক বাংলাদেশে এবং ভারতে বিভক্ত হয়ে যায়। একই পরিবারের বড় ভাই আছেন ভারতে, ছোট ভাই আছেন বাংলাদেশে, এবং ছোট ভাই আছে বাংলাদেশে, বড় ভাই আছে, বাপ চাচা আছে ভারতে। এরকম আত্মীয়ও আমরা দেখেছি এবং তারা বরাবরই সেখানে যাতায়াত করে, এটাও আমরা জানি। সুতরাং ভারত একটা প্রতিবেশী দেশ, আমরা কখনোই চাই না ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ হোক। তবে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে তার দেশের যে রুলস আছে তারা ব্যবহার করবে এবং আমাদের দেশের যে রুলস আছে সেটা আমরা ব্যবহার করব। এখানে আপোষ করার কিছু নেই। সুতরাং বাংলাদেশকে যদি ছোট রাষ্ট্র এবং গরিব রাষ্ট্র বা তাদের যুদ্ধ নাই, অস্ত্র নাই, এসব ভেবে যদি ভারতেরা কোনো বহির্শক্তির আক্রমণ যদি বাংলাদেশে হয়, তাহলে বাংলাদেশের মানুষ কি নিতান্তই বসে থাকবে? বিশ্বের মানুষ কি এটাকে তাকিয়ে তাকিয়ে দেখবে? আপনারা কি মনে করেন? তো যুদ্ধ কখনোই কল্যাণ বয়ে আনে না। এবং এই বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়া কখনো জড়িয়ে পড়ে যুদ্ধে, তাহলে ইন্ডিয়ারই বেশি ক্ষতি হবে। কেননা ইন্ডিয়ার অনেক জ্যোতিষী বা অনেক যারা বুদ্ধিজীবী তারা বলেছেন যে দুই হাজার আটচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে তিন ভাগে ভাগ ভাগ হবে। তো তার নমুনা অনেক কিছুই আমরা পেয়েছি যে একশো বছর পূর্ত হবে বা ভারতের স্বাধীনতার উনিশশো দুই হাজার আটচল্লিশ সালে। এই একশো বছর হতে হতে তারা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। তার নমুনা যে ভারতের প্রশাসন ভারতের কাশ্মীরকে আজও মুক্ত করতে পারেনি, জম্মু কাশ্মীরকে কাশ্মীরকে তারা মুক্ত করতে পারেনি, পাকিস্তান এবং চীনের থেকে ভারতের সীমানাই দখল করতে পারেনি ভারত। সুতরাং বাংলাদেশের দিকে যদি ভারত কোনো প্রশাসনিকভাবে বা যুদ্ধের কোনো ক্ষেত্র তৈরি হয়, তাহলে সবচেয়ে ক্ষতি হবে ভারতের, এ বিষয়টা। আর আমরা বাংলাদেশের মানুষ অস্ত্রে শস্ত্রে কম হলেও আমাদের ইমানি শক্তি আছে এক নম্বরে। যেমন আপনারা দেখেছেন যে ন্যাটো বাহিনীর মতো একটা বাহিনী যেখানে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী বাহিনী ন্যাটো বাহিনী, কিন্তু আফগানিস্তানে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা আজও জানেন যে ফিলিস্তিনের মানুষ মুসলমান, তারা ইসরায়েলকে এখনও উচিত শিক্ষা দিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশ এত সহজ দেশ নয়। বাংলাদেশের রয়েছে যে লোক এবং বাংলাদেশের যে মুসলমান রয়েছে তাদের আছে ইমানি চেতনা। আল্লাহর পক্ষ ভরসা করে আমরা চলি সবসময়। আমাদের কোনো বাপ দাদা অমুক দেশ অমুক দেশ এসব নাই, আমাদের আছে এক আল্লাহ। সুতরাং আল্লাহর উপর ভরসা করেই আমরা থাকি, আল্লাহর উপর ভরসা করেই আমরা বাঁচি। সুতরাং প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকবে, প্রতিবেশীর সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, কিন্তু কখনোই কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে ভারতকে কোনো ছাড় নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।